জয় শনিদেব। আপনার জীবনে যখন সবকিছু ঠিকঠাক চলছে, হঠাৎ একটা ছোট্ট বাধা এসে সব থামিয়ে দেয়, তখন কি মনে হয়? আমার ভাগ্যে কি অভিশাপ লেগেছে? কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকারা, নভেম্বর দু হাজার পঁচিশে ঠিক এই প্রশ্নটা আপনার মনে ঘুরপাক খাবে। কিন্তু আসলেই কি এটা অভিশাপ, নাকি এটা একটা গোপন আশীর্বাদ যা আপনি এখনও বুঝতে পারছেন না? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে এই বিলম্ব আসলে আপনার সোনালী ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দু মিনিটে আমি একটা সাত দিনের অ্যাকশন প্ল্যান বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। আমি আপনাকে শুধু সুন্দর স্বপ্ন দেখাবো না, আমি বলবো কোথায় সাবধান, কোথায় সুযোগ। আজকের টপিক কর্কট রাশির বা লগ্ন নভেম্বর দু হাজার পঁচিশ রাশিফল। আচ্ছা বলুন তো, জীবনে কখনো কি এমন হয়েছে আপনি একটা চাকরির ইন্টারভিউ দিয়েছেন, সবাই বলছে হয়ে গেছে, কিন্তু হঠাৎ এইচআর বলল আর একটু ওয়েট করুন? বিয়ের কথা পাকা, কিন্তু হঠাৎ পরিবারে একটা ছোট্ট ঝামেলা। ব্যবসার কন্ট্রাক্ট সই হওয়ার মুখে, কিন্তু ক্লায়েন্ট বলল আরেক মাস পরে। এই মুহূর্তে মনে হয় আমার ভাগ্যটা কি শনির কোপে? কিন্তু প্রশ্নটা হলো, এটা কি সত্যি অভিশাপ, নাকি এটা একটা পজ বাটন যা আপনার জীবনের সেরা সিনেমার আগে প্রিভিউ দেখাচ্ছে? আপনি কি জানেন প্রতিটি গ্রহের বক্রি আসলে একটা রিভিউ পিরিয়ড? যেমন আপনি একটা প্রজেক্ট জমা দেওয়ার আগে শেষবার চেক করেন, ঠিক তেমনি নভেম্বরে বুধ আর বৃহস্পতি দুজনেই বক্রি হচ্ছেন। এটা কি খারাপ? না, এটা আপনার জীবনের ফাইনাল ড্রাফট তৈরির সময়। গ্রহদের গোপন খেলা কি হচ্ছে আপনার চার্টে? বৃহস্পতি আপনার লাকি প্ল্যানেট। অক্টোবর মাঝামাঝি থেকে বৃহস্পতি আপনার লগ্নে। এটা মানে নতুন শুরু, স্বাস্থ্য, আত্মবিশ্বাস, বিয়ে, ক্যারিয়ার সব কিছুতে গ্রিন সিগন্যাল। কিন্তু এগারোই নভেম্বর থেকে বৃহস্পতি বক্রি। বক্রি হলে কি সৌভাগ্য চলে যায়? না, বক্রি বৃহস্পতি মানে তোমার সৌভাগ্যটা এখনও আছে, কিন্তু আমি চেক করছি তুমি কি সত্যিই প্রস্তুত। ধরুন আপনি একটা বড় প্রজেক্ট পেয়েছেন, কিন্তু ক্লায়েন্ট বলল আর একটু প্ল্যানিং করো। এটা কি বাতিল? না, এটা আপগ্রেড। পঞ্চম ঘর মানে প্রেম, সৃজনশীলতা, সন্তান, ঝুঁকি নেওয়া। বুধ বক্রি মানে কথাবার্তায় ভুল বোঝাবুঝি, ডকুমেন্টে ভুল, অ্যাপয়েন্টমেন্ট মিস। তাহলে কি প্রেম ভাঙে যাবে? চাকরি হারাবেন? না, শুধু ডাবল চেক করতে হবে। ইমেল পাঠানোর আগে দুবার পড়ুন। বিয়ের কথায় হ্যাঁ বলার আগে পরিবারের সাথে আলোচনা করুন। মঙ্গল নিজের ঘরে মানে ধনযোগ আর সাহস, কিন্তু বুধের সাথে কনজাংশন মানে তাড়াহুড়োয় ভুল। তাহলে কি করবেন? ধৈর্য। মঙ্গল বলছে ঝাঁপিয়ে পড়ো, বুধ বলছে আর একটু ভাবো। ব্যালেন্স মানে সাফল্য। সূর্য আর মঙ্গল মানে ধনযোগ আর নামযশ, কিন্তু বক্রি বুধের সাথে মানে ইগো ক্ল্যাশ এড়াতে হবে। এর ফলে আপনার সাথে কি হতে পারে? আপনি একটা জব অফার পেয়েছেন, কিন্তু জয়নিং ডেট পিছিয়ে গেল। অভিশাপ? না, এই সময় আপনি স্কিল আপগ্রেড করুন। ডিসেম্বরে জয়েন করলে প্রমোশন নিয়ে ঢুকবেন। বিয়ের তারিখ ঠিক, কিন্তু হঠাৎ পরিবারে ঝামেলা। অভিশাপ? না, এই ডিলেতে আপনি পার্টনারের আসল রূপ দেখতে পাবেন, ভুল মানুষ এড়িয়ে যাবেন।
কন্ট্রাক্ট সই হওয়ার মুখে ক্লায়েন্ট বলল, আরেক মাস ওয়েট। অভিশাপ? না, এই সময় আপনি প্রোডাক্ট আরও ভালো করুন, ডিসেম্বরের ডাবল প্রফিট। পড়াশোনা বা সৃজনশীলতা, কোর্সে অ্যাডমিশন হচ্ছে না, এই সময়ে ফ্রি ইউটিউব কোর্স করুন, ডিসেম্বরে স্কলারশিপ পাবেন। ভালো করে দেখুন এই অ্যাকশন প্ল্যানটা। আর প্রতিদিন সকালে বলুন, এই বিলম্ব আমার জন্য আশীর্বাদ, আমি প্রস্তুত হচ্ছি। দু আপনার গোল্ডেন ইয়ার। দু হাজার ছাব্বিশে বৃহস্পতি আপনার এগারোতম ঘরে, মানে লাভ আর ইচ্ছা পূরণ। এই নভেম্বরের প্রিপারেশন না থাকলে দু হাজার ছাব্বিশের সুযোগ হাতছাড়া হবে। আপনি কি প্রস্তুত থাকবেন? তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওটা আপনার কাজের মনে হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে পরের ভিডিওটি আপনি মিস না করেন।
আর কমেন্টে লিখুন জয় শনিদেব, সাথে আপনার রাশি, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবশেষে বলি, এই নভেম্বর আপনার জীবনের পজ বাটন। যে ধৈর্য ধরে সেই সোনা পায়। নমস্কার, জয় শনিদেব।